বৃষ্টি দেখবো, বৃষ্টি। বাবা জলদি এসো।
হ্যাঁ না, ভেজো না, ভেজো না, দেখো কেমন করে।
একটা একটা বাগান নিয়ে আসতেছি।
কি
রাতের থেকেই আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিল। সেই বৃষ্টি সারা রাত ছিল, সকালবেলাও চলছে, আর মনে হচ্ছে সারা দিনটাও চলবে। এই দেখো গাছপালাগুলো যেরকম প্রথম বৃষ্টি পেয়ে একদম সবুজ সবুজ হয়ে গেছে, তারপরে আকাশটাও একদম মেঘলা হয়ে আছে, একদম আকাশের মুখ ভার। আর আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে, মানে আমাদের পুরনো বাড়িতে, তো টেনশনে আছি এরকম বৃষ্টি হলে কিভাবে হবে। এই করতে করতে চলো মাসুমকে একটু খেতে দিয়ে দেই। উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় আটটা বেজে গেছে। আটটার পরে আমি উঠলাম, উঠে ওই মাসুমের জন্য সোজা চা বানালাম। চা মুড়ি বিস্কুট ভিজিয়ে মাসুমকে এখন খাইয়ে দেব।
বাবু, বাবু খাবি না? চা আনছি।
না,
হ্যাঁ।
তোমরা এটা বলো খাবি না, তা তোমরা না বলো তাই বলতো না।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মাসুমকে খেতে দিলাম সকাল সকাল চা, আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর মানিক ওখানে গেম খেলছে।
চাটা তো ভালোই খাবি রে।
মানিক ওই যেটা, মানিকের আজকে দিন, মানিকের আজকে মাসুমের মতন অবস্থা হবে।
কোথায় তুমি?
যাও বাইরে আসছে তো, বাবা আসছে। এই যে মানিক এসেছে সকাল সকাল আমাদের বাড়ি। মানিকেরও আজকে খতনা করানো হবে। মানিক বৃষ্টিতে কিভাবে হবে মানিক?
আজকে হবে না,
এই মানিক বৃষ্টিতে কিভাবে হবে? বৃষ্টি যে পড়তেছে ঘরে।
হবে না আজকে, হবে না।
ওই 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 মানিকু, বৃষ্টিতে কিভাবে হবে? বৃষ্টিতে আল্লাহ আল্লাহ করতেছো না না করতেছো?
হয়ে যাবে। আল্লাহ আল্লাহ না আছে।
আল্লাহ আল্লাহ করো, বৃষ্টি থামি যাক। কি মাসুম?
আমি আল্লাহ আল্লাহ করবো।
হ্যাঁ আল্লাহ আল্লাহ করতেছো দুইজনে, এই যে মোবাইল নিয়ে আল্লাহ আল্লাহ করতেছো।
আমি আল্লাহ আল্লাহ এটার জন্য।
তো বন্ধুরা, এরপরে আমি গেছিলাম ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে সবজি টবজি কাটা হলো আর কি। রান্না তো পরে হবে, দুপুরের পরে, কিন্তু আকাশটা তো খারাপ, কারেন্টও নেই,
শুনছিস? হ্যাঁ। শুনছিস? আজি মিষ্টি ধরি আসবো, মিষ্টি ছাড়া আসলে কিন্তু ওটা গেট ধরা হইবে আজি। এই এলিভেনে তাই বলে মিষ্টি খাওয়া না যায়, হ্যাঁ না যায়। হুম, টুয়েলভ বেলা খাইতে খাইতে এলা থাকি না থাকি কওয়া যায় মানুষের কথা।
তাই আগে ভাগেই রান্নাবান্নার সমস্ত সরঞ্জামকে গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে। সবজি কাটা, মাছ মাংস সব কাটা, এই সব কিছু কাজ করে আসলাম। এসে একটু হাত মুখটা ধুয়ে মাসুমের জন্য প্রেশার কুকারে একটু ভাত বসিয়ে দিলাম, দিয়ে এই ঘরটা গোছাচ্ছি। ঘর গোছাতে গোছাতে পাশের বাড়ির একটা ননদ আসলো, তো ওর সঙ্গে একটু কথাও বলে নিলাম মাঝখানে। ওর নাকি আজকে রেজাল্ট দেবে, ও ইলেভেনের পরীক্ষা দিয়েছে। জামা কাপড় সব কিছু গুছিয়ে রাখছি। তারপর এই যে বিছানাটা এখন পাতবো, বিছানার ইয়েটা ধুয়েছিলাম, বেডশিটটা ধুয়েছিলাম। তারপরে মাসুমের বাবা কি জানি খুঁজেছে বিছানার চারপাশে, বিছানাটাকে পুরো গুটিয়ে রেখে দিয়েছে। অনেকগুলো জামা কাপড়ও আছে, সেগুলো একদম গোছ গাছ করে রেখে দেবো। আর যে গামছাগুলো, এগুলো সব মাসুমের গামছা ধুয়ে দিয়েছি, তো এগুলো গুছিয়ে ওই একটা ইয়ের মধ্যে রেখে দেবো, কি বলে তোমার ওই যে কাপড়ের বাক্সগুলো আছে সেগুলোতে রেখে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে বাকি আরও কাজ আছে সেগুলো করব। ওইদিকে সোহেল চলে এসেছিলো, আয়নায় দেখলে আয়নায় দেখা গেল। তো যাই হোক, তারপরে এই যে দেখো সব কিছু আমি মাটিতে মানে মেঝেতে ফেলে তারপরে গোছাবো আর কি। তো বিছানাটা এখন গুছিয়ে নিলেই হয়ে যাবে। জামাপত্র এখানে তো এই ঘরে এক গাদা এরকমভাবেই থাকে, এই যে যতই গুছিয়ে রাখো না কেন এরকমই অবস্থা হয়ে যায়। আজকে আবার নতুন করে ঠান্ডা পড়েছে, তো সোয়েটার টোয়েটার এগুলো আবার আজকে বের করতে হবে। মাসুমের একটা হুডি খুঁজে বের করলাম, ওকে পরিয়ে দেবো এখন। তারপর রান্নাঘরের বাসন কোসন সব ভিজে ভিজে মাজলাম। ওই একটুও বৃষ্টি থামার কোনো নাম নেই, কারেন্টও নেই। এই দেখো অন্ধকারে অন্ধকারে কল পাম্প করে সমস্ত বাসন মাজলাম।
বন্ধুরা, বৃষ্টির মধ্যে কি ভিডিও বানাবো, কি ব্লগ করব না করব কিছুই বুঝতে পারছি না। ওই বাড়ি গেছিলাম, মাসু মাসুম বলছি, মানিককে আজকে, মানিকের আজকে khatna করানো হবে। তো মাসুম আর মানিকের একসঙ্গে khatna করানোর ইচ্ছা ছিল, তো যাই হোক বিভিন্ন কারণে সেটা হয়নি।
মানিকের নানি অসুস্থ ছিল, যার জন্য হয়নি। তো বৃষ্টি তো থামছেই না, এখন একটা বাজতে চললো। তো জোহরের নামাজের পর মিলাদ হবে, তারপরেই মাসুমকে যেভাবে বসিয়ে মানে বসানো হয়েছিল আর কি, আমাদের এখানে কিন্তু না বসিয়ে দেওয়া বলে, তো সেভাবেই করা হবে। আর বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই, বৃষ্টি কন্টিনিউ চলছে, একটা মুহূর্তের জন্য থামেনি। এখন আবার হাওয়া উঠেছে, ঠান্ডা লাগছে শিরশির করে। তো আমি এই একটু ছাগল টাগলগুলোকে তাড়ালাম যে বৃষ্টির মধ্যে একটু করে গিয়ে খেয়ে আসুক, না হলে এই বৃষ্টিতে কোথায় এর থেকে ঘাস এনে ওদেরকে দেবো। তাড়িয়ে দিয়ে এসে এই এখানে বসলাম। ও হ্যাঁ, ওই বাড়ি গেছিলাম, গিয়ে সবজি টবজি কাটাকুটি করে দিয়ে আসলাম সবাই মিলে। এখন এসে ঘরটার পরিষ্কার করলাম, করে এই বসলাম আর কি। তো মাসুম তো ঘরেই আছে, আমি এখানে বসে বসে বৃষ্টি দেখছি। বাইরে দেখলে কীরকম বৃষ্টি থামছে না, আর কারেন্টও নেই। সব থেকে বড় কথা বৃষ্টি চলুক, যদি কারেন্টটা থাকতো, তো কারেন্টও নেই, যার জন্য মোবাইলে চার্জও নেই। ওই পাওয়ার ব্যাংক দিয়ে একটু চার্জ করলাম মোবাইলটা, করে এই ভিডিও করছি।
তো কি করে যাবো?
বন্ধুরা, আমি আর মাসুম রেডি হলাম মানিকদের বাড়ি যাওয়ার জন্য। ওই যে মাসুম দেখো রেডি হয়েছে, গামছা পরে একটা হুডি পরিয়ে দিলাম, ঠান্ডা পড়েছে খুব, তো যদি ঠান্ডা লাগে। এই যে কারেন্ট নেই, অন্ধকারে অন্ধকারে। তো চলো যাওয়া যাক, মিলাদ পড়ানো হচ্ছে, জামাত চলে এসেছে। এই যে মাসুম রেডি, হুডির সঙ্গে লাল গামছা, লাল হুডির সঙ্গে লাল গামছা। ভালো লাগছে বাবু তোমাকে, ম্যাচিং ম্যাচিং।
না, আমি প্যান্ট পরে যাবো, নাহলে সবাই মজা ঘুরাবো।
না উড়াবে কেউ।
এগুলো কি বলতো, এগুলো হলো চুলোর মাটি। তো এগুলো একটু গরম করছি, এগুলো লাগবে। তো মাসুমকে তো কাপড় পুড়িয়ে সেই ছাইটা ইউজ করেছিল, তো এখানে হচ্ছে এটা ইউজ করবে, তো যার জন্য এটা একটু গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেছে তো। তো আমি এই যে গ্যাসে এইখানে একটুখানি ইয়ে করছি, গরম করে তারপরে দিয়ে দেবো। তো একদম মাটিটা মোলায়েম হয়ে গেছে, একদম মুলতানি মাটি যেরকম না সেরকম লাগছে, মনে হয় যে ফেস প্যাক বানিয়ে মুখের মধ্যে দেওয়া যাবে। হাত দিয়ে একটু চেক করে নিলাম। তো যাই হোক, কাজ হয়ে গেছে, জোহরের পরে মিলাতের পরে তো হয়ে গেছে। এরপর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এখানে ইফতার করতে বসেছি। আমি, আমার বোন এসেছে, বোন, বাকি সবাই আমরা, আমার ননাস, তারপরে ননাসের মেয়েটে, সবাই আমরা এখানে ইফতার করতে বসেছি। আর পুরুষদের ইফতার হচ্ছে মসজিদে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওখানেই সবাই ইফতার করবে। আর আমার বোন এসেছে, ওই দেখো এখানে মাংস টেস্ট করছে অন্ধকারে অন্ধকারে, কারেন্ট নেই, একদমই কিছুই দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। এই যে দাঁত কেলিয়ে কেলিয়ে সবাই মাংস খাচ্ছে।
তোমরা এখন তো যাও কোনটা? হুম?
কি হিন্দি বলতা है तुम? हिंदी बोलता है, खाना खाता है, हैं শুঙি শুঙি থোতা है, হোতা মুখ ভোতা है।
খাওয়া দাওয়া শেষ হতে হতে বৃষ্টি পড়ছিল একটু একটু। তো মাসুমের বাবা তো ওই তারাবির নামাজ পড়তে মসজিদে যায়, ও বলল ও এসে খাবে, তো ওর ভাতটা বাড়িতে নিয়েই আসলাম। ও আস্তে আস্তে অনেকটা লেট হবে তো, তো তাই জন্য বাড়ি নিয়ে আসলাম। এই যে এখানে ডাল, ঘন্ট, মাংস, তারপরে ভাত সব কিছু নিয়ে এসেছি। মাসুমও বলছে যে একটু খাবে, ওকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলাতেই, তো ও নাকি একটু খাবে। তো এই যে সব রেডি করলাম, এখন ওর বাবা আসলে ওরা দুই বাপ বেটাতে খাবে, আর আমি খেয়ে এসেছি। আর ওই দেখো মাসুম ওখানে মানে মোবাইল নিয়ে শুধু ব্যস্ত, ওই যে কি জানি আমি বলছি ও কীভাবে উত্তর দিচ্ছে।
বন্ধুরা আজকের ওয়েদার এত খারাপ, তো মানে হাওয়া প্রচুর বইছে, সারা রাত মনে হয় অনেক বৃষ্টি হবে আর ওই ইয়ে হবে, ঝড় আসবে, এরকম একটা ওয়েদার, কারেন্ট নেই, এরকম অবস্থাতে মানে হলো আজকের প্রোগ্রামটা। হাওয়া উঠেছে, মাসুম ওই যে কাশাকাশি শুরু করে দিয়েছে। তো মাসুমের বাবার জন্য খাবার নিয়ে আসলাম, ও ওই তারাবি পড়তে গেছে তো এসে তারপরে খাবে। আমরা খাওয়া দাওয়া করে বাইরে চলে আসলাম। বাইরে লোকজন এখনও যাচ্ছে আসছে। তো মাসুমকে ওখানে মানে না পারছি রাখতে একা একা। আমার মা বোন ওরা এসেছিলো, তো ওরা খাওয়া দাওয়া করে চলে গেল এইমাত্র। তারপর আমি ওর বাবার জন্য ভাত তরকারি এনে এখন একটু বসলাম আর কি। মাসুম ওখানে মোবাইলে গেম খেলছে। তো মানিককে নিয়ে তো প্রচুর ভয় পাচ্ছিলাম যে ও মনে হয় অনেক কান্নাকাটি করবে, তো না, একদমই কান্নাকাটি করেনি। আমার হাতটা ফোলা ফোলা লাগছে না মোটা হয়ে গেছি? না মোটাই হয়ে গেছি।
বড় হয়ে গেছো, তুমি ফর্সা হয়ে গেছো।
হ্যাঁ আমি ফর্সা হয়ে গেছি, আমি না কালো।
তুমি ফর্সা?
বলছি তুমি ফর্সা, আমি বলে ফর্সা। এ এরকম আগে করতো না, ফর্সা কালো, এখন যে কোথার থেকে শিখেছে ফর্সা কালো এগুলো বলতে থাকে। আগে বলতো যে আমি ওই কালো তো কালো, কালোই ভালো, এভাবে বলতো। আর এখন বলে যে না আমি ফর্সা হবই হবো, ফর্সা হওয়ার শখ জেগেছে এখন মাসুমের মনে। তো যাই হোক, আমরা ভেবেছিলাম যে মানিক অনেক কান্নাকাটি করবে, তো কান্নাকাটি করেনি, ও নর্মালভাবেই হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। তো ফাইনালি হয়ে গেল মাসুম, আমাদের মাসুমের তো আগেই হয়ে গেছে, মানিকেরও মুসলমানি হয়ে গেল খুব সুন্দরভাবে। এখন কি, এখন ঘাটা শুকানোর অপেক্ষা।
আর আমার খারাপ হবে কান্না করতে করতে।
আর ইয়ে কী বলে তোমার কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসলো। এখন সব লাইট জ্বালিয়ে দিয়েছি, ওই এমার্জেন্সিগুলো জ্বালিয়ে দিয়েছি, চার্জ হোক, কারণ যদি আবার কারেন্ট চলে যায়। আর টিউব তো এমনি জ্বালানোই আছে। তো পুরো ঘরটা এখন মানে এই বারান্দায় একটা, এখানে দুটো, পুরো লাইটই লাইট, আমার চোখের সামনে তিনটা লাইট দেখা যাচ্ছে আর কি। তো চলো আজকে একটা ছোটো মোটো ভিডিও শেয়ার করলাম। বাড়িতে তো কোনো রান্নাবান্না করিনি, ইফতারিও ওখানেই করেছিলাম। আর মাসুমের বাবা, হ্যাঁ ও বাড়িতে ইফতারি করেছিল, আমার বোন রেডি করে দিয়েছিল, আমি ওই বাড়িতেই ছিলাম। তো এই ছিল আজকের একটা ছোট্ট মোট্ট ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর পারলে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।